হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে এসে গেছি। বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর বন্ধুরা দেখো, এদিকে আমি চারিদিকে ঝাড়ু লাগিয়ে নিয়েছি, ঠাকুরতলা জল লাগিয়ে দিয়েছি। জল দিয়ে আমি এখানে এসে গেছি রান্নাঘরটা পোছা দিতে বা নাদা দিতে। আর এখানে যে গোবর জলটা ছিল, আমি এটা কি করি, যা কিছুটা বেঁচে যায় আমি গাছেতেই দিয়ে দিই। আর গাছের গোড়াতে বলে গোবর শুকনো করে বা গোবর জল দিলে পারে নাকি ভালো, গাছ বেশ তেজ হয়, শক্তিশালী বাড়ে। আর দেখো আমি পাশ বা নোংরা তুলেছিলাম উনুন থেকে, সেইগুলোকে দিয়ে আমি বাইরে ফেলে দিয়ে এলাম। আর ফেলে দিয়ে আমি চলে যাচ্ছি এখন আমার কলতলায়। ওখানে কাজ সারা হয়ে গিয়ে আমি এদিকে এসে গেছি। আর দেখো বাসনের মধ্যে যে বাসি নোংরাগুলো ছিল ওইগুলো আমি চলে যাচ্ছি এখন ফেলতে বাইরে। ওইগুলো আমি ফেলে দিয়ে বাড়ির দিকে চলে এলাম। এসে দেখো বাকি বাসনগুলো আর আমি ধুয়ে নেবো। অনেকটা বাসন পড়ে গেছিলো জানো তো, সবটাই আমি এক এক করে ধুয়ে নিলাম। সকালবেলার কাজ সবাই তো জানো, মেয়েদের যা কাজ, সেই কাজগুলো আমি করতে লেগে গেছি। বাসনগুলোকে ধুয়ে আমি রাখলাম, রেখে কিছুক্ষণ পরে আমি উপর করতেগুলো দেবো। কেন সবগুলো আমি ধুয়ে নিই, তারপর আমি উপর করতে দেবো। কেন আমি বাসনগুলো সবসময় ধুয়েই আমি আমি উপর করতেই দিই। জলটা শুকিয়ে নিয়ে তারপরে আমি ঘরের মধ্যে, রান্নাঘরের মধ্যে আমি গুছিয়ে রাখি। আর দেখো বালতির মধ্যে নাতা দিয়েছিলাম, যার জন্য বালতিটাও নোংরা হয়ে গেছিলো, বালতিটাও একটু মেজে দিলাম। আর কলতলাটা একটু সার্ফ দিয়ে বা ফিনাইল দিয়ে ছড়িয়ে কলতলাটা আমি ধুয়ে নেবো। আমি বাড়ির কাজ আমি এইভাবেই করি, সারাদিন আমি কাজ নিয়ে থাকতে পছন্দ করি জানো তো। আর এইভাবে টুক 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 করে আমি সারাদিন এইভাবে আমি কাজ সারতে থাকি। আর কি বলো তো, যখন ভাবি যে না একটু বসে থাকবো, তখন ভাবি কি না মাথার মধ্যে ঘোরে, এইটা করলে হতো না, এই কাজটা করলে হতো না। সেই জন্য জানো তো আমি বসে থাকতে পারি না, কিছু না কিছু কাজ নিয়েই আমি থাকি। আর দেখো বাসনগুলোকে আমি ধুয়ে নিয়ে বলেছিলাম সবগুলো ধুয়ে নিই তারপর উপর করতে দেবো। সব বাসনগুলো ধোয়া হয়ে গেল, তারপর আমি উপর করতে তো বাসনগুলোকে দিয়ে দিলাম। বাসনগুলোকে উপর করে নিয়ে এবার আমি ছোটো বালতির মধ্যে নিয়ে আমি রান্না বান্না করব, তার জন্য জলটা একটু ভরে নিচ্ছি। ভরে নিয়ে আমি উনুন গোড়া আমি রেডি করে রেখে দিচ্ছি। আমি তো গ্যাসে রান্না করি সবজিটা, আর ভাত রান্না হয় উনুনেতে। আর দেখো এখানে রান্নার জলটা আমি রেখে একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এসে বিছানাটা আমি তুলে নিচ্ছি। আর মেঝের মধ্যে কী বলো তো, আমি আর সৌমিলি শুই, প্রচণ্ড গরম জানো তো, যার জন্য আমাদের নিচে শুই। কেননা খাটের মধ্যে তিনজন শোয়া যাবে, কিন্তু কি প্রচণ্ড গরম হয়, যার জন্য আমি আর সৌমিলি নিচে শুই আর সায়ন খাটের মধ্যে শোয়। আর দেখো বন্ধুরা, আমি যখনই বিছাই গুছো বিছানা গুছাই না কেন, আমি কি করি, বিছানার চাদরটাকে আমি তুলে ঝেড়ে নিয়ে তারপরে পাতি, জানো তো, পেতে নিয়ে তারপর আমি ঝেড়ে নিয়ে তারপর আমি পেতে দিই। আর দেখো কম্বলগুলো সব আমি ভাঁজ করে সাইডে রেখে দিলাম, মশারিটা ওর মধ্যে রেখে দিলাম। রেখে দিয়ে আমার বিছানাটা বেশ ফাঁকা ফাঁকা লাগছে, ফাঁকা ফাঁকা বিছানাটা রাখ লাগলেই বেশ দেখতে ভালো লাগে। আর আমার দেখো বিছানা গুছানো আমার হয়ে গেল। আর আমার ডাইনিং টেবিলটা আর পাশে একটা টি টেবিল আছে, ওইখানে একটু হাতে করে একটু পরিষ্কার করে নিলাম, যে যাতে ধুলোবালি নোংরা পড়ে বা চুল ফুল পড়ে, সেগুলো একটু আমি ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর বন্ধুরা, আমার ভিডিওটা যারা যেখান থেকে দেখছো না কেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করি। আর তাদেরকে আমি অনেকটা ভালোবাসা আর অনেকটা স্নেহ জানাবো আমার ভিডিওটা দেখার জন্য। হ্যাঁ বন্ধুরা, তোমাদের আশীর্বাদে আমি চার হাজার সাবস্ক্রাইব করতে পেরেছি। হ্যাঁ, তোমাদের আশীর্বাদে এইভাবে আমার সাপোর্ট করো, আমি যেন তোমাদের আশীর্বাদে আমি কিছু আগাতে পারি। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো। আর দেখো ওদিকে কাজ সেরে নিয়ে সৌমিলি বই পড়তে বসেছিল, সান বই পড়তে বসেছিল, যার জন্য আমি ঝাড়ুটা লাগাতে পারিনি নিচে। আমি ভাবলাম চল তোরা এখানে পড়াশোনা এখন করে নে, যতক্ষণে আমি যে উপরটা একটু ঝাড়ু লাগিয়ে নিই। তার জন্য আমি চলে এলাম ওপর ঘরে, এসে আমি ঝাড়ু লাগাতে লেগে গেছি। আর ঝাড়ুটা দেখে তোমরা হয়তো অনেকে বলবে, দিদিভাই ঝাড়ুটা তো বেশ ছোটো। হ্যাঁ, ঝাড়ুটা ছোটো, কিন্তু কি ওতে বেশ মজা লাগে জানো তো, ছোটো হলেও বেশ নরম, তার জন্য আমি ওটা ফেলি না জানো তো, ওতে করে আমি ঝাড়ুটা লাগিয়ে নিচ্ছি। আর এত যেন পিঁপড়ে হয়েছে বাড়ির মধ্যে, সেই পিঁপড়েগুলোকেও এভাবে ঝাড়ু দিয়ে দিয়ে বের করে নিয়ে যাচ্ছি। এখান দিয়ে ঝাড়ু দিয়ে নিয়ে যাচ্ছি তো আবার চড়ে চড়ে গায়ে হাতে চলে যাচ্ছে, এতটাই পিঁপড়ে হচ্ছে, কেন জানি না এত বাড়ির মধ্যে পিঁপড়ে। এত ফিনাইল দিয়ে পোছা লাগানো হচ্ছে, কেরোসিন তেল দিয়ে লাগাচ্ছি, তবুও যেন ফিনাইলগুলো পিঁপড়েগুলো যাচ্ছে না। আর দেখো অ্যাকোরিয়ামে ওপরে ধুলো পড়েছিল, যার জন্য আমি একটা হালকা পাতলা কাপড় ছেঁড়া দিয়ে ওপরটা আমি মুছে পরিষ্কার করে নিলাম। নিয়ে ঝেড়ে আমি কাঁচের সেলারিংয়ের কাঁচের ওপরটাতেও আমি একটু পরিষ্কার করে নিলাম। আর এখানটা একটা জানালা, ধূপ রাখি তো, ধূপটা গুঁড়ো পড়ে, যার জন্য আমি ওখানটা পরিষ্কার করে নিলাম। সকালবেলা যেন মেয়েদের যে যেমন কাজ, প্রত্যেক মেয়েদেরই এরম করে সকালবেলা কাজের চাপটা অনেকটাই থাকে, সব মেয়েদেরই এইভাবে কাজ করতে হয়। আর দেখো বন্ধুরা, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করি। আমার ঝাড়ু লাগানো শেষ হয়ে গেছে, তার জন্য আমি ওটা কি বলে আমি জানি না, নামটা তোমরা জানলে কমেন্টেও জানিও। ওটা করে আমি যত নোংরাগুলোকে তুলে নিয়ে আমি বাইরের দিকে ফেলে চলে এসেছি। আর দেখো ফেলে দিয়েছে, আমি আবার কী করলাম, দেখো আমার ঘরটা আর কি দেখাচ্ছি, দেখো আমার পরিষ্কারটা কেমন করেছি বা আমি বিছানা বিছানাটা কেমন গুছিয়ে রেখেছি, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
তোমরা আবার পাশে থেকো, আশীর্বাদ করো, কিছু যেন করতে পারি। তোমরা আমার সাথে থাকলেই সব পারবো। তোমরা তো আমার একটা ফ্যামিলি, ঠিক না? আর দেখো ওপরে ঝাড়ু লাগিয়ে দিয়ে আমি নিচে এসে গেছি। নিচে আমি এদিকে মানে মানে সামান্য কিছু কাজ করে নিয়ে আমি এসে গেছি রান্নার কাছে। দেখো পটলগুলোকে কেটে নিয়েছিলাম, পটল আলু কেটে নিয়ে আমি ধুয়ে নিয়েছিলাম। তারপরে আমি পটলগুলোকে একটু নেড়ে চেড়ে তেল দিয়ে ভেজে নিলাম। নিয়ে এবার আমি দিয়ে দেবো চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেবো। দেখো চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেল। আর আলু সেদ্ধ করা আলুগুলো সেদ্ধ করা আলুও করে রেখেছিলাম। আর দেখো ওতে মশলা দেবো, পাঁচফোড়ন দিলাম, আর দিলাম তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর দিলাম কোঁচানো পেঁয়াজ। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে আমি ভেজে নেবো। তার মধ্যে আমি মশলা দিয়ে দেবো আদা রসুন পেস্ট করা মশলাটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে আমি মশলাটাকে ভেজে নেবো। তারপরে দিয়ে দেবো হলুদ, হলুদটাকে একটু ভেজে ভেজে নেবো। তারপরে একটু দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। দিয়ে ওটাকেও ভালো করে জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে দেখবো আমার তেল বেরিয়ে গেলেই জানবো আমার মশলাটা হয়ে গেছে। একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দেখো আমার তেল বেরিয়ে গেছে মশলাটার। আর আমি সেদ্ধ করা আলুগুলো ওর মধ্যে দিয়ে দেবো। পটলগুলোকেও দিয়ে দেবো, চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। কালারটা কি এসেছে না, খেতে দারুণ হয়েছিল জানো তো। খাওয়ার ভিডিওটা আমি দিতে পারি না তোমাদের কাছে, বিশাল টেস্ট হয়েছিল। আর দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দিয়ে এবার হালকা পরিমাণ একটু ঢেকে দেবো। দেখো আমার পটল চিংড়ি রেডি। কালারটা কি এসেছে না বন্ধুরা, তাহলে খেতে কি হয়েছিল ভাবো। আর পরিমাণ মতো দিয়ে দেবো গরম মশলা, অল্পই একটু ছিল জানো তো, দিয়ে দিলাম। দিয়ে প্যাকেটটা আবার বাইরে ফেলে দিলাম। দেখো আমার পটল চিংড়ি রেডি। আর দেখো বন্ধুরা, তোমাদের খাওয়া দাওয়াটা আমি দেখাতে পারি না আর আসতে পারি না, শরীরটা প্রচুর টায়ার্ড হয়ে গেছিলো, আর দেখাতে পারি না কেন। সৌমিলি গিয়ে সৌমিলির আজকে ছিল অর্কেস্ট্রারে, সরি অর্কেস্ট্রা না, ও ছোটো তো, ওরা একটা গ্রুপ ছিল ওদের জানো তো, ওই গ্রুপের নাম ছিল যা নাচের, যার জন্য ওকে ওকে নিয়ে ওখানে যেতে হবে, সেই জন্য একটু ছিলাম টায়ার্ডের মধ্যেও ছিলাম যে হ্যাঁ ওখানে একটু যাবো, ব্যাগ ট্যাগগুলো গুছোতে হবে, যার জন্য তোমাদেরকে ভিডিওগুলো দিতে পারিনি। দেখতে পাচ্ছ, চিনতে পারছো সৌমিলিকে? দেখো নাচ করছে স্টেজের মধ্যে, ও নাচ করছে, দেখে নাও আমাদের বাড়ির পাশেই। দেখো আমরা ওখানে প্রোগ্রাম সেরে নিয়ে বন্ধুরা আমরা বাড়ি এসে গেছি। এখন বাজে সাড়ে দশটা। চলো বন্ধুরা ভিডিওটা।